বারোটার সময় একটা সারপ্রাইজের প্ল্যান আমি করেছি। এক্সপেক্টই করবে না যে আমি ওর বাড়িতে গিয়ে ওকে সারপ্রাইজ দেবো।
Happy birthday.
Thank you.
অন্ধকার, কি ভয় করছে। এদিকে এদিকে, হ্যাঁ, টিউলিপ ল্যাম্প শেড তার ঘরে রাখতি।
এরম।
মাঝরাতে অর্থাৎ রাত বারোটার সময় বয়ফ্রেন্ডকে কীভাবে সারপ্রাইজ দিলাম, চলো তোমাদেরকে সেই স্টোরিটা শেয়ার করি।
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ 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 ভালো আছি। আজকে কি নিয়ে ব্লগটা হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। আর ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আর এখন আমি যাব কেক আনতে। এখন বাজে ওই ছটা পনেরো মতো বাজে। এখন আমি কেক আনতে যাব, সেই কারণে এখন আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। র্যান্ডাম একটা জাস্ট জিন্স আর একটা শার্ট পরেছি, কিছুই নয়। আর নর্মাল মেকআপ তো কিছু করিনি, জাস্ট চুলটা বেঁধেছি আর লিপস্টিকটা পরেছি আর আইব্রোটা একটু ড্র করেছি। দেন এটা ছাড়া তুমি বাইরে বেরোই না অল টাইম, এটাই পরেছি, দেন এটাই করেছি আর কি। আর তোমরা তো দেখে নিয়েছো আমার বয়ফ্রেন্ডের বার্থডে হচ্ছে আজকে রাত্রেবেলা। আজকের হচ্ছে থার্টি ফার্স্ট জুলাই আর ওর বার্থডে হচ্ছে ফার্স্ট অগস্ট। সেই কারণে আমার অনেক বড় একটা প্ল্যান আছে। আর এখন আমি যাবো কেক আনতে। কেক আমি অলরেডি অর্ডার দিয়েছি, বাট কেকটার মধ্যেও একটা সারপ্রাইজ আছে, তোমাদের মধ্যে সবটাই শেয়ার করব। এখন যাব কেকটা নিয়ে আসতে। দেন আমি যার থেকে কেক নিচ্ছি না, আমি কনফিউজড আছি যে কেকটা ভালো কি না খারাপ। ভালো যদি হয় আমি অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করবো, তোমরা ওনার কাছ থেকে কেক নিতে পারো। বাট যদি খারাপ হয় তো কালকের জন্য একটা কেক অর্ডার দেওয়া আছে। আর আজকে রাত বারোটার সময় একটা সারপ্রাইজের প্ল্যান আমি করেছি, এই ভেরি ফার্স্ট টাইম। জানি না আমি সাকসেসফুল করতে পারবো কি না বা কতটা সাকসেসফুল করতে পারবো, বাট রাত বারোটার সময় না ও কোনোদিনও এক্সপেক্টই করবে না যে আমি ওর বাড়িতে গিয়ে ওকে সারপ্রাইজ দেবো। মানে এরকম কিছু একটা করেছি, সবটা তোমার সাথে ভিডিওতে শেয়ার করবো অবশ্যই। তাহলে চলো এখন বেরোই যাই, দেন কেক টেক নিয়ে এসে তোর কথা হবে।
এই যে বাড়ি থেকে আমি বেরিয়ে পড়েছি কেক আনতে, আর বাইরে কিন্তু পড়ছিল বৃষ্টি, আর দেন কেকও আমার নেওয়া হয়ে গেছে। তাহলে চলো এবার বাড়ির দিকে যাই। কেকটা কোথা থেকে নিয়েছি সব কিছুর লোকেশন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
এই যে আমি কেকটা নিয়ে চলে এসেছি। চলো কেকটা কি তোমার সাথে এখন শেয়ার করবো না করবো না আমি বুঝতে পারছি না। এই যে কেক নিয়ে আমি চলে এসেছি। কেকটা এখন তোমাদেরকে দেখাবো না, কেকটা পরেই দেখাবো। মিড নাইটে যখন যাবো তখনই কেকটা তোমাদেরকে দেখাবো। এইদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আমি যেটা বানাচ্ছিলাম তোমরা তো দেখেছো ফুল ভ্লগটা। এই যে এই রোজগুলো বানাচ্ছিলাম, এখনও কিন্তু আমার কমপ্লিট হয়নি যদিও বা। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। দেখো খাটের মধ্যে পুরো ছড়ানো ছিটানো আছে, সব কিছু গোছাবো। বানাতে বানাতে না রিবন দিয়ে আমি এই বোহোগুলো বানাচ্ছিলাম, ভেবেছি যে কেকের মধ্যে দেবো বা কিছু।
Two thousand years later.
আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আমি জানি না কতটুকু নিয়েছি, আমি এর আগের ক্লিপটাও দেখিনি। আমি জাস্ট মানে ডিনার টিনার করে এসে এখন নাইটি পরে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে দশটা উনত্রিশ, মানে সাড়ে দশটা বাজে, আর দেড় ঘন্টা বাকি। উফ, তার মধ্যে ও এখন বাড়িতে নেই, ওর বন্ধুদের সাথে মানে গেছে এক জায়গায়, মানে ওর বার্থডে আজকের, কালকে একদম টাইম পাবে না, ওর অফিসে ট্রিট আছে, দেন আমার সাথে সন্ধেবেলা ট্রিট আছে, মানে ব্যস্ত থাকবে, সেই কারণে আজকে কলেজের বন্ধুদের সাথে আজকেই গেছে ও ওখানে ট্রিট দিতে ওদেরকে। আর এখন না আমার মনে পড়েছে যে রাতের বেলা ওকে শুধু কেকটা কি দেবো, তার সাথে কিছু একটা মানে কিছু একটা বানিয়ে দিই, নাহলে ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, সেই কারণে আমি নিয়ে বসে পড়েছি। কি চলো তোমাদেরকে দেখাচ্ছি। অনেক দিন আগে কিনেছি একটা ডিআইওয়াই টিউলিপ ল্যাম্প শেড, মানে মিশোতে ভীষণই ভাইরাল, এটা নিয়ে বসে পড়েছি। এই যে এটা পুরো মেকিং করতে হবে, এখন ভাবছি এটাই আমি করবো এত রাতেবেলা ধরে। আমি এই যে ফ্লাওয়ারগুলো এই যে লাইটটার মধ্যে জড়ালাম, এক সেকেন্ড, এই যে দেখো কি দারুণ দেখতে লাগছে না।
এই যে স্কোয়ার শেপের যে মিরারটা আছে, এটার মধ্যে আমি গ্লুগানের সাহায্যে টিউলিপ ফ্লাওয়ারগুলো এক এক করে আটকে নিচ্ছি। তার সাথে লিপস মোটিভ সবগুলোই আটকেছিলাম, বাট আমি এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম সেই কারণে কোনো আর ভিডিও ক্লিপ তেমনভাবে নেওয়া হয়নি।
ধরে এটা রেডি করেছি, ফাইনাল লুকটা তোমাদেরকে পরেই দেখাবো। হয়ে গেছে ফাইনাল লুকটা নয় পরেই তোমাদেরকে দেখাবো, বাট আমার অবস্থা দেখো ঘেমে নিয়ে একসা। আর এখন বাজে এগারোটা বিয়াল্লিশ, আর মাত্র হাতে আঠেরো মিনিট টাইম আছে, তার মধ্যে আমাকে রেডি হয়ে বেরোতে হবে। চলো ঝপাঝপ রেডি হয়ে নিই। ওই ল্যাম্পটা নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা ওয়াফেল, ও ওয়াফেল খেতে ভীষণ ভালোবাসে, এটা নিয়েছি। আর কেকটা নিচে আছে, নেব। আমি একদম নর্মালভাবে রেডি হয়েছি, একদম মানে একটা ট্রাউজার আর টি শার্ট পরেছি, আর কিচ্ছু না। এই ব্যাগের মধ্যে জিনিসপত্র নিয়ে নিয়েছি। তাহলে চলো যাই, এত রাতের বেলা যেতে তো ভয় ধুকপুক ধুকপুক করছে, ওর ভাই আসবে আমাকে নিতে, তাহলে চলো নিচে যাই। এই যে একদম নর্মাল রেডি বার করে নিয়েছি, আর এই যে স্পার্কেলও নিয়েছি, আর এমনি একটা ক্যান্ডেলও নিয়েছি। কেক নিয়ে বেরিয়ে পড়েছি, মাঝ রাস্তার মধ্যে আমার সঙ্গ দিচ্ছে শুধু ভোলু। আর দেখো চারিদিকটা পুরো ঘুটঘুটে অন্ধকার, কি ভয় করছে।
এই যে আমি তো বাড়ি থেকে বেরিয়ে গেছি, দেন আমাকে নিতেও চলে এসেছে, তারপরে আমি চলে আসলাম ওদের বাড়িতে। আর আমাদের দুজনের বাড়ির ডিস্টেন্স না আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি প্রায় পাঁচ মিনিট মধ্যে হবে, তাও পাঁচ মিনিট আমি অনেক বেশি বলেছি। আর বাড়িতে আসা মাত্রই দেখি ও বাড়িতে নেই। দেন তার আগে কিন্তু আমি ওকে ফোন করে হ্যাপি বার্থডে উইশ করে দিয়েছিলাম। আর আমি ওর জন্য যে কেকটা নিয়েছিলাম সেটা এখানে সুন্দর করে সাজিয়ে রাখছিলাম। এখন প্রায় বারোটা দশ বারো মতো বাজে, তার আগে বারোটার সময় কিন্তু ওকে একবার উইশ করে দিয়েছি, সেই ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি। ও কিন্তু একদমই এক্সপেক্ট করেনি যে আমি ওদের বাড়িতে এসে ওকে এরকম সারপ্রাইজ দেবো। দেন ও আসলো, ওর রিয়াকশান সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখে থাকো। এখানে সব কিছু কিন্তু ডেকোরেশন আমাদের কমপ্লিট অলমোস্ট।
এই হচ্ছে, এটা হচ্ছে বার্থডে কেক, আর এটা তুফান দিয়েছে গিফট, আর এখানে আমি এনেছি। বাজে আসছে, বন্ধ কর।
দেখো অন্ধকারের মধ্যে ও বাড়ি ফিরছে আর আমাকে দেখে তো খুব শকড হয়ে গেছে। তারপরে যখন রুমে এসে ডেকোরেশন দিল তখন তো পুরোই অবাক।
হ্যাপি বার্থডে, কেমন হয়েছে বল?
ও এই সারপ্রাইজটা পেয়ে কতটা খুশি হয়েছে সেটা তো তোমরা ওর স্মাইল দেখেই বুঝতে পারছো।
বাবা, এত কিছু কি?
কিছু না, তুই দেখ, তুফান ছবিটা তুলু।
তুই এদিকে তাকা।
নে ওটা টান, ওই কেকটা ওটা টান, ওটা টান।
কিটা?
এইটা এইটা এখানে একটা ফিতে আছে, দেখা যাচ্ছে? এই তো, হ্যাঁ ওইটা, এইটা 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 এখানে একটা ফিতে আছে, দেখা যাচ্ছে?
ওই তো উঠে আছে,
এই তো, হ্যাঁ ওইটা,
ওই তো উঠে আছে।
কেন?
হ্যাঁ টান,
কিরম টানবে উপর দিকে?
কোরাম এরম
এদিকে এদিকে, হ্যাঁ।
कहते हैं खुदा ने इस जहां में सभी के लिए किसी न किसी को है बनाया, हर किसी के लिए। मेरा मिलना है उस रब का इशारा, मानो मुझको बना।
কেমন বল?
বাতি নেই, বাতি নেই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
বানানো হেভি হয়েছিল, দেখতে হেভি।
হুম
Butterscotch
আমাদের দুজনের ন বছরের সম্পর্কে এই প্রথমবার কিন্তু ওকে বার্থডেতে রাত বারোটার সময় এইভাবে সারপ্রাইজ দিয়েছি।
Happy birthday.
Thank you.
कुछ तो है तुझसे रब का, तो हम सफर है फिर क्या फिक्र है जीने।
স্ট্রিপ, ওই যে এ স্ট্রিপের মধ্যে করা,
ছবি তুলেছিস তো?
হুম ছবি কিসের কাটা?
তুফান তুলেছে,
না, এমনি এমনি বসে যখন তুললাম।
এবার হবে গিফট আনবক্সিংয়ের পালা, ও যা যা গিফট পেয়েছে বার্থডেতে।
এটা তুফান দিয়েছে এই শার্টটা আর পারফিউম।
এত টাকা কি দিল তোরে?
পছন্দ?
দাম নিয়ে কেন এগোচ্ছিস তুই? আগে দেখ না, শুধু দাম দেখছে। তুই দেখ শার্টটা কেমন, পছন্দ কিনা বল কালারটা।
হুম,
ইউনিক পুরো। হ্যাঁ, এটা তো।
একটা পারফিউম আর একটা ব্রাশ।
এটা কি?
ওটা লাইট অফ কর তুফান, লাইট অফ কর।
না, এটা টেপ, এটা টেপ
ঠিক।
বানিয়েছিস?
ইস, তুই কিনেছো?
বানিয়েছি আমি।
বোঝা
কেমন হয়েছে বল,
এদিকে না না, এক একভাবে রাখ,
কেমন হয়েছে?
বোঝা যাচ্ছে না ফোনে।
এটা এটা হচ্ছে কি বলে টিউলিপ ল্যাম্প শেড, তার ঘরে রাখতি।
কি করে বানালি তুই এটা?
দেখি, বোঝা যাচ্ছে না ক্যামেরায়।
আমি ওটা ফুলগুলো তার দিয়ে তার দিয়ে আমি বানিয়েছি। আর একটা আছে এটা, আর এইটা, এটা কেমন হয়েছে বল বল। আমার এটা সব থেকে সুন্দর।
তুই কাজ কর, আমাকে
এটা কি বাবলু লেখা? আমি বলেছি তোর নাম লিখে দিতে, দিদিটা ও দেখেনি।
এটা কি?
এটা লেখা বাবু, ও লিখে দিয়েছে ওরকম করে মোড়ের মতো করে।
সব কিছু হয়ে যাওয়ার পর লাস্টে গিয়ে ও এখন ছবি তুলছে।
কেকটা কাটা হয়ে গেছে, বোঝা যাচ্ছে। এগুলো হচ্ছে বার্থডে গিফট।
কেমন আছে?
এইভাবে তোল, এইভাবে।
হুম।
বয়ফ্রেন্ডের বার্থডেতে এই কেকটা আমি কোথা থেকে নিয়েছি, প্রাইস কত, কীভাবে অর্ডার করবো, এত এত কোশ্চেন করেছো, সেই কারণে ভাবলাম যে কেকের ভিডিও করে ফুল ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করি।
আমি ফার্স্ট টাইম সৌমিদির থেকে কেক নিয়েছি, কেকটা দারুণ খেতে হয়েছে। কালকে আরও একটা অর্ডার দেওয়া আছে, বলে দিলাম যদিও ভাই বাবা। এটা বাটারস্কচ ফ্লেভারে নিয়েছিলাম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে কেকটা। যেমন বলেছিলাম তেমন করে দিয়েছে।
এ দেয়ালটা এ করে ব্ল্যাক রং করা
এখানে I love you লেখাটাও ছিল সেমভাবে, এই যে এই হ্যাপি বার্থডে লেখাটা উঠে গিয়ে সেমভাবে I love you লেখাটা বেরিয়ে গেছে, ঠিক তেমনই করে দিয়েছে।
এই কেকটা আমি নিয়েছিলাম সৌমিদির থেকে, মানে সৌমি নস্কর, ওনার ফেসবুক আইডি এবং ফোন নাম্বার আমি স্ক্রিনের উপর মেনশন করে দিয়েছি। তোমরাও চাইলে তোমাদের স্পেশাল ডেতে সৌমিদির কাছ থেকে কেক অর্ডার করতে পারো, ভীষণ টেস্টফুল এবং ফ্লেভারফুল।
এই যে নতুন শার্ট পরা হয়ে গেল, শার্টটা কিন্তু সুন্দর লাগছে, সেই ফর্মাল ফর্মাল টাইপের।
এ করে হাত।
বাড়ি থেকে আমি এই জাস্ট আসলাম, এখন বাজে মানে একটা। ওর তো সারপ্রাইজটা খুব পছন্দ হয়েছে, সেটা তো তোমরা আগের ভ্লগে দেখেই নিলে। ভাবছি এই ভ্লগটা এখানেই এন্ড করে দিই। আর সবাই কিন্তু আমার বয়ফ্রেন্ডকে হ্যাপি বার্থডে উইশ করতে একদমই ভুলো না। কমেন্টে ঝটাপট ঝটাপট হ্যাপি বার্থডে উইশ করে যাও। চলো কালকের আরও বার্থডের এক্সাইটিং ভ্লগ আসছে। Till then stay happy, love you all, bye bye.